এই যে ছাগল ব্যাপারী সাহেবরা রাস্তা থেকে কেনার জন্য চেষ্টা চালাচ্ছে। আমি যাচ্ছি ছাগলের হাটায়। এই যে দেখেন, এই টাকা পয়সা নিয়ে ঘুর ঘুর করতেছে লোকজন। সুন্দর ছাগলের বেচা কিনা হচ্ছে, দেখি কি দাম বলে। দর্শক দেখেন, এই টাকা পয়সা মনে হয় বিক্রি হয়ে গেছে মনে হয় যা। দর্শক দেখেন, খুব সুন্দর সুন্দর খাসি, এই টাকা গুনতেছে, চারটি খাসি। কাস্টমার এখানে আছে,
আবার বিক্রি হবে,
এনা কেনে আবার বিক্রি করেন, তাই না?
হ্যাঁ, ডক্টরের খবর।
আচ্ছা, কিন্তু বিক্রি হয়ে গেছে খুব সম্ভব,
বিক্রি আবার হবে।
আবার হবে। আপনারা কিনলেন? এই তো কিনেছে এই ব্যাপারী। দর্শক, এই ব্যাপারী কিনেছে, আবার এইখানেই বিক্রি হবে। হ্যাঁ, এইখানেই বিক্রি হবে। দর্শক, এখন বিক্রি হবে, আমরা কত কিনেছে তা বলবে না, তার কারণ আবার ওনারা বিক্রি করবেন, ওনারা কেনেন আর বিক্রি করেন। আর ওই দেখেন ওই গরু আসতেছে, এই যে গরু, গাড়ি ভরে গরু আসতেছে। আমি ছাগলের হাটার হাটায় যাচ্ছি আস্তে।